ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
গোটা টলিউডকে কাঁদিয়ে ২৬ বছর বয়সেই প্রয়াত হন স্বনামধন্য অভিনেত্রী Mahua Roy Chowdhury, যার মৃত্যু নিয়ে আজও অনেক রহস্য, আজও অনেক চর্চা। কিন্তু জানেন কি মহুয়ার ছেলেকে এখন কেমন দেখতে হয়েছে, কিংবা আদৌ তার খবর কতজনই বা রাখেন? এই কথাগুলো শুনে নিশ্চয়ই কৌতূহলী হয়ে পড়েছেন, সেটাই তো স্বাভাবিক। তাহলে দেখে নিন অভিনেত্রীর ছেলেকে এখন কেমন দেখতে হয়েছে। যে ছবিটি দেখছেন, এই ছবির যিনি মধ্যমণি তিনি হলেন প্রয়াত অভিনেত্রী মহুয়া রায়চৌধুরীর পুত্র তমাল চক্রবর্তী, যাকে মা মহুয়া আদর করে ডাকতেন গোলা। কি ছবিটা দেখে মনে হচ্ছে তো একেবারে মা মহুয়ার মুখের আদল আর সেই অমলিন হাসি। মহুয়া পুত্রকে প্রকাশ্যে আনলেন প্রযোজক রানা সরকার। বড় পর্দায় আসতে চলেছে প্রয়াত অভিনেত্রীর আত্মজীবনী নির্ভর ছবি গুনগুন করে মহুয়া। পরিচালনার দায়িত্বে সোহিনী ভৌমিক। এই ছবির প্রযোজক রানা সরকার। ছবির স্বার্থেই মহুয়া পুত্রের সঙ্গে দীর্ঘ আলোচনা এবং কৃতজ্ঞতা জানালেন মহুয়া পুত্র ও তার পরিবারকে।